হিজরি নতুন বছরে প্রবাসীদের অনুকূলে বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। ফলে এখন থেকে নির্দিষ্ট সময়ে বেতন পাওয়ার পাশাপাশি বাড়বে বেশ কিছু সুবিধাও। সৌদি সরকারের এমন সিদ্ধান্তে খুশি দেশটিতে অবস্থান করা প্রবাসী বাংলাদেশিরাও। সৌদি আরবের জেদ্দা থেকে সোহেল রানার উপস্থাপনায় বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ টকশোতে উঠে আসে এসব তথ্য। বিস্তারিত জানাচ্ছেন সর্দার রাজীব।
সাতই জুলাই বিদায় নিয়েছে হিজরি চোদ্দশো পঁয়তাল্লিশ। এদিন সূর্যাস্তের পরেই শুরু হয়েছে নতুন আরবি বছর চোদ্দশো ছেচল্লিশ হিজরি। মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বেও চলছে নববর্ষের এই উৎসব। সৌদি আরবের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালিত হয় হিজরি মাস অনুযায়ী। নতুন বছরের জন্য আইন কানুনেও আনা হয় বড় পরিবর্তন, যেখানে রয়েছে স্থানীয়দের পাশাপাশি প্রবাসীদেরও স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। অতীতে গৃহকর্মী ভিসায় যাওয়া শ্রমিকদের বেতন হাতে দেওয়া হলেও এখন থেকে দিতে হবে ব্যাংকের মাধ্যমে। ফলে দূর হবে প্রবাসীদের সময় মতো বেতন না পাওয়ার সমস্যা।
এই আইনের মাধ্যমে আমাদের এই গৃহকর্মীদের যে বেতন ভাতার যে সমস্যাটা, সেই সমস্যাটা একরকম সমাধানের পথে বলা যায়। কিন্তু যারা নতুন অনেকদিন ধরে যারা আছে তাদের ক্ষেত্রে কি ধরনের অবস্থা হবে? তাদের ক্ষেত্রেও একই, তারাও ই ওয়ালেটের মাধ্যমে এই, এই আইনের আওতায় তারাও চলে আসবে এবং আগামী দুই হাজার পঁচিশের পঁচিশ থেকে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বাধ্যতামূলকভাবে সকল গৃহকর্মী সহ যে কোনো কর্মচারী কর্মকর্তা সকলের বেতন ভাতা কিন্তু ই ওয়ালেট অথবা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করার একটা নিয়ম তারা জারি করেছে।
এদিকে নতুন বছরের নতুন নিয়মে নানান চ্যালেঞ্জ থাকলেও শঙ্কিত নন প্রবাসীরা। রাজতান্ত্রিক সৌদি সরকার প্রবাসী বান্ধব নীতিতে রয়েছে বলেও মনে করছেন এই কমিউনিটি নেতা।
নতুন আইন, নতুন কিছু, অনেক কিছু হচ্ছে। সৌদি সরকার তার এ দেশে তার শ্রম আইন যেগুলি বাস্তবায়ন করার চেষ্টা করছে এবং তারা দিয়েছে, এগুলি তার দেশের স্বার্থে এবং শ্রমিকদের স্বার্থে। কিন্তু তা শ্রমিকের স্বার্থ রক্ষা করবে যারা, যেসব মালিকরা, যেসব কোম্পানিগুলো, যেসব প্রতিষ্ঠানগুলো, তারা কতটুকু অগ্রণী ভূমিকা এবং তারা সচেষ্ট। যদিও সৌদি গভর্নমেন্ট তাদের যে আইনগুলি দিয়েছে, শ্রমিকদের প্রত্যাশা পূরণে তাদের অনেকটাই কিন্তু সহায়ক আমরা মনে করি।
জীবিকার তাগিদে সৌদি আরবে বসবাস করছেন প্রায় তিরিশ লাখ বাংলাদেশি। নতুন বছরে মরুর দেশটিতে বাংলাদেশিদের অবস্থান আরও মজবুত হবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
বিরাট সংখ্যক প্রবাসী যারা অবৈধ আছে তাদেরকে বৈধকরণের পদক্ষেপ নিলে এটা কিন্তু বাংলাদেশের লাভ, বাংলাদেশ সরকারের লাভ, যে এই যে লোকগুলি যারা বৈধ হবে তাদের টাকাটা কিন্তু আপনার বৈধ পথে রেমিটেন্সে বাংলাদেশে যাবে।
Sardar Rajib, Bangla T V news desk.